আজকে যে ভিডিও টপিক নিয়ে আলোচনা করব, আমি বিশ্বাস করি যারা নিজের জীবন নিয়ে খুশি নয়, স্যাটিসফাইড নয়, তাদের জীবনে অনেকটা পরিবর্তন আসবে। একটা গাছে একটা কাক বসেছিল। কাকটার মনে ভীষণ দুঃখ যে তাকে কেউ পছন্দ করে না, তাকে দেখলেই সবাই তাড়িয়ে দেয়, একটু খাবারও কেউ দেয় না। কাকটা বসে বসে কাঁদছে। সেই গাছের নিচে একজন বৌদ্ধ সন্ন্যাসী বসেছিলেন। কাকের চোখের জল সে বৌদ্ধ সন্ন্যাসীর গালে পড়ে। সঙ্গে সঙ্গে তিনি উপরের দিকে তাকান, তাকিয়ে দেখেন যে কাকটি কাঁদছে। তিনি তখন কাকটিকে বলেন যে তুমি এত কাঁদছো কেন, কি হয়েছে? তখন কাকটি বলে, আমার জীবনে একদম শান্তি নেই, আমার বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। কেউ আমাকে পছন্দ করে না, আমায় দেখলে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়, এ জীবন রেখে আমি কি করব। তখন বৌদ্ধ সন্ন্যাসী কাককে বলেন, আমাদের জীবনে আমাদের কিভাবে আমরা নিজেরা ভালো থাকবো এটা আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে, এবং এর খোঁজই আমাদের জীবনের কিন্তু আসল উদ্দেশ্য। কাকের এই কথা শুনে খুব একটা বোধগম্য হয় না ব্যাপারটা, যে বৌদ্ধ সন্ন্যাসী আসলে কি বলতে চাইছেন। তাই আর কিছু না বলে সে কাঁদতেই থাকে। এটা দেখার পরে বৌদ্ধ সন্ন্যাসীর খুবই মায়া হয়। তিনি বলেন যে তুমি কেঁদো না, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে আমি আমার মন্ত্র বলে তোমাকে তাই করে দেব, তাহলে যদি তুমি ভালো থাকো। তখন কাক একটু নড়ে চড়ে বসে, বলে যে পুণ্যাত্মা, আপনি কি সত্যি সত্যি আপনার মন্ত্র বলে আমাকে পরিবর্তন করতে পারবেন? তাহলে আপনি আমাকে ওই সাদা রাজহাঁসটার মতো করে দিন। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলেন, ঠিক আছে, আমি তোমাকে ওই সাদা রাজহাঁসটার মতোই করে দেব, কিন্তু তুমি আগে ওই রাজহাঁসের কাছে গিয়ে জেনে এসো যে রাজহাঁস খুশি আছে তো। তখন কাক উড়ে উড়ে সেই রাজহাঁসের কাছে যায়। রাজহাঁস তখন জলের মধ্যে চড়ে বেড়াচ্ছিল। কাক গিয়ে রাজহাঁসকে বলে যে রাজহাঁস, তুমি কি সুন্দর, ধবধবে সাদা তোমার গায়ের রং, দুধের মতো তোমার রং, তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, আমার মনে হয় আমি যদি তোমার মতো হতাম, তুমি পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি। তখন রাজহাঁস বলে, না না, আমার একদম মনে কোনো আনন্দ নেই, আমার গায়ে কোনো রঙই নেই, সারা পৃথিবীতে কত রকমের রং বেরঙের পাখি রয়েছে, তারা কত আনন্দ করে ঘুরে বেড়ায়, আর আমার গায়ে কোনো রঙই নেই।
তখন কাক একটু অবাক হয়ে গিয়ে রাজহাঁসকে বলে, তাহলে তোমার মতে পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি কে? তখন রাজহাঁস বলে, আমার মতে সবচেয়ে সুখী পাখি রং বেরঙের ম্যাকাও পাখি। তখন কাক উঠতে উঠতে একটি ম্যাকাও পাখির কাছে যায়। ম্যাকাও পাখির কাছে গিয়ে বলে, তোমার গায়ে কি অপূর্ব সব রং, আমার না তোমার মতো হয়ে যেতে ইচ্ছা করে, তোমার মতো সুখী পাখি এই পৃথিবীতে আর কে আছে? তখন ম্যাকাও বলে, তুমি আমার রঙই দেখতে পাচ্ছ, এই রঙই হলো আমার সবচেয়ে খারাপ জিনিস, কারণ এত সুন্দর রং দেখে সবাই আমাকে খাঁচায় ভরে রাখে, আমি কোনোভাবেই একটা উন্মুক্ত জীবন যাপন করতে পারি না। তখন কাক আরও অবাক হয়ে যায়, কি বলছে ম্যাকাও পাখি? তখন সে ম্যাকাও পাখিকে বলে, তাহলে তোমার মতে সবচেয়ে সুখী পাখি পৃথিবীতে কে? ম্যাকাও পাখি বলে, তখন আমার মতে সবচেয়ে সুখী পাখি হলো ময়ূর। কি সুন্দর দেখতে, কি সুন্দর লম্বা লম্বা পেখম, আমার মতে যে ময়ূরই হলো সবচেয়ে সুখী পাখি। তখন কাক একটা ময়ূরের কাছে উড়ে যায়। ময়ূরটা চিড়িয়াখানায় একটা বদ্ধ জায়গায় ঘুরে বেড়াচ্ছিল আর তাকে দেখার জন্য বহু লোকের ভিড় হয়েছিল। লোকেরা যখন চলে যায় তখন কাক ময়ূরের কাছে যায়, গিয়ে বলে যে ময়ূর, তোমাকে আমার কিছু বলার ছিল, তুমি এত সুন্দর, দেখো তোমাকে দেখার জন্য প্রতিদিন কত লোক ভিড় করে, তোমার মতো সুখী পাখি এই পৃথিবীতে কেউ নেই, আমার ইচ্ছা করে আমি তোমার মতো হয়ে যাই। ময়ূর তখন বলে, আমি ভাবতাম যে এ কথাই আমি পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি, কিন্তু আমি দেখছি যে আমি একেবারেই সুখী পাখি নই, কারণ আমার এই সৌন্দর্যই আমাকে এখানে বদ্ধ করে রেখেছে এবং আমার এই সুন্দর সুন্দর পেখম ঘর সাজানোর জন্য যখন মানুষ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় আমার খুবই কষ্ট হয়। তখন কাক তো হতবাক হয়ে যায়, বলছে তাহলে তোমার মতে পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি কে? তখন ময়ূর বলছে, আমি কদিন ধরে ভাবনা চিন্তা করছি যে পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি কে। আমি অনেক ভেবে চিন্তে বের করেছি যে পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি হলো তুমি, অর্থাৎ কাক। কারণ কাককে কেউ কখনো কোথাও বদ্ধ করে না, এর ফলে সে মনের আনন্দে মুক্ত জীবনযাপন করে। একথা শোনার পরে কাক তো হতবাক হয়ে যায় এবং সে মনে মনে একটু খুশিও হয়। সে এবার উঠতে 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 তার সে নিজের জায়গায় চলে আসে। এসে সে বৌদ্ধ সন্ন্যাসীকে বলে, আমি কোনো রকম কোনো পাখি হতে চাই না, কারণ আমি যা বুঝলাম তাতে আমি বুঝলাম যে আমি পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি।
একথা শোনার পর বৌদ্ধ সন্ন্যাসী অত্যন্ত খুশি হন। বন্ধুরা, আমাদের জীবনেও এটা ঘটে না? আমরা আমাদের পরিস্থিতি নিয়ে কখনোই খুশি হতে পারি না। আমরা সব সময় অন্যের সঙ্গে তুলনায় গিয়ে আমাদের পরিস্থিতিকে অত্যন্ত খারাপ বলে মনে করি এবং আমরা দোষারোপ করতে থাকি ভগবানকে যে আমাদের কেন এমন পরিস্থিতি হলো। আমাদের সমস্ত দুঃখের কারণ কিন্তু এই তুলনা। আমাদের মনে রাখা উচিত, সারা পৃথিবীতে কেউ আমাদের থেকে একটু বেশি থাকবে, কারোর আমাদের থেকে একটু কম থাকবে, সমান সমান কেউ হতে পারে না। কিন্তু আমাদের ধ্যান দিতে হবে আমাদের কি আছে। আমরা যদি আমাদের কি আছে সেটাকে যদি মূল্য দিতে পারি, আমরা যদি উপলব্ধি করতে পারি আমাদের অনেকের থেকে অনেক কিছু বেশি আছে, তাহলে আমাদের মতো সুখী পৃথিবীতে কেউ হতে পারবে না। এবং আমাদের উচিত কিন্তু কারোর সঙ্গে তুলনা না করে পৃথিবীতে আমরা যা নিয়ে এসেছি বা আমাদের যা আছে সেটার যথাযথ মূল্য দেওয়া এবং সেটা নিয়ে সুখে জীবনযাপন করা। এবং যে সমস্ত মানুষেরা এই পথ অবলম্বন করতে পারে তারাই পৃথিবীতে সবচেয়ে সুখে জীবনযাপন করে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।